বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি সরিষার সিম রেসিপি করে দেখাবো। এজন্য প্রথমে আমি সিমগুলা এভাবে কেটে নিয়েছি। তিনশো গ্রামের মতন আমার এখানে সিম আছে। এবার আমি এটা রান্না করব। প্যানে আমি দুই টেবিল চামচের মতন সরিষার তেল দিলাম। আগে থেকে বেটে রাখা এক টেবিল চামচ পেঁয়াজ, হাফ টেবিল চামচ রসুন, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, আট দশটি কাঁচা ঝাল, লবণ স্বাদ মতো, হাফ টি চামচ হলুদের গুঁড়ো। এবার এটা মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা এমন বাদামি কালার হলে আমি আগে থেকে বেটে রাখা সাদা সরিষা এক টেবিল চামচ দিয়ে দিলাম। এক মিনিট সরিষাটা একটু ভেজে নিব মশলার সাথে। এবার আমি সিমগুলা মধ্যে দিয়ে দিব। এবার এখানে এক কাপ পরিমাণ পানি দিব। সিদ্ধ হওয়ার জন্য আমি পাঁচ মিনিট ঢেকে জাল করব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি।
সিমটা এখনও সিদ্ধ হয়নি, এজন্য আমি আরও দশ মিনিট ঢেকে মিডিয়াম আঁচে জাল করে নিব। ফিরছি দশ মিনিট পরে। আমার সিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার সরিষা সিম রেসিপিটা কমপ্লিট হলো। এবার এটাকে আমি নামিয়ে আপনাদেরকে দেখাবো। হয়ে গেল আমার সরিষা সিম। আপনারাও এভাবে বাসায় রান্না করে খাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।